আসসালামু আলাইকুম প্রিয় লালমনিরহাটবাসী, আপনারা জানেন ইতিমধ্যে যে তিস্তা বাঁচাও আন্দোলন যা শুরু হয়েছে, যে তিস্তা নদী রক্ষা আন্দোলন জাগোবাহে তিস্তা বাঁচাই। আপনারা জানেন যে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মেগা প্রকল্প অবিলম্বে বাস্তবায়নের দাবিতে তিস্তা নদী তীরবর্তী অঞ্চলে দুই দিনব্যাপী লাগাতার অবস্থান কর্মসূচি সতেরোই আঠেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সফল ও সার্থক হোক কর্তৃক। আপনারা জানেন যে ঔষধ ব্যবসায়ী সমিতি ও ঔষধ কোম্পানির নেতৃ প্রতিনিধিবৃন্দ লালমনিরহাটের এক একত্রতায় আমরা তারা তারা কিন্তু ওখানে অবস্থান করছেন লালমনিরহাট হোসেন শহীদ সোহরাওয়ার্দী যে ফুটবল খেলার মাঠ আছে সেখান থেকেই তারা প্রায় চার পাঁচশো যারা রিপ্রেজেন্টেটিভ আছেন, যারা ওষুধ ব্যবসায়ী আছেন, তারা কিন্তু জড়ো হয়েছেন, আরও জড়ো হচ্ছেন। আমরা সেই হিসেবে আমাদের একজন প্রতিনিধি আছেন, আমরা তার বক্তব্য শুনবো। যদি আপনার পরিচয়টা দিয়ে বলতেন, আজকের এই যে তিস্তা নদীর আন্দোলন যে এখানেই থাকেন, ওনাকে মাউথ পিসটা দেন, মাউথ পিস। আমরা আপনার কাছে জানতে চাই আপনাদের উদ্দেশ্য কি? হ্যাঁ লাইন দাও,
আমরা ঔষধ ব্যবসায়ী এবং ঔষধ প্রতিনিধিবৃন্দ এখানে একত্রিত হয়েছে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা এবং তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে যে আমাদের জাগো ভাই তিস্তা বাঁচাই, এর সাথে আমরা একতা ঘোষণা করছি এবং সোয়ালদি মাঠ থেকে আমরা একসাথে তিস্তার মুখে অভিযান ইয়ে করবো, পরিচালনা করব। তা আমাদের এই ন্যায্য দাবি, এটা দীর্ঘদিনের, এটা আমাদের অস্তিত্বের লড়াই, এটা আমাদের জীবন বাঁচার লড়াই। এই লড়াইয়ে আমরা দুই দিন ব্যাপী ওখানে অবস্থান করব। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ বক্তব্য
ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। জাগো বাহে তিস্তা বাঁচাও এই অভিযান বা এই র্যালিতে অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। লালমনিরহাট ম্যানেজার্স ফোরামের সকল ম্যানেজার এবং ফারিয়ার সকল সদস্যবৃন্দ সহ আমরা এখন সবাই একত্রিত হয়ে তিস্তার উদ্দেশ্যে রওনা হব।
সাউন্ড দাও, সাউন্ড দাও,
তিস্তার ন্যায্য অধিকার, তিস্তা আর পানির ন্যায্য হিসাব দীর্ঘদিন থেকে আমাদের প্রাণের দাবি ছিল, কিন্তু কোনোভাবে আমরা সে দাবি বাস্তবায়ন করতে পারিনি। আজকের এই র্যালি এবং সবার স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং সবার উপস্থিতির মধ্যে দিয়ে আমাদের সেই ন্যায্য দাবি পূরণ হবে বলে আমরা বিশ্বাস করি এবং আশা করি। জাগো বাহে তিস্তা বাঁচাও, জাগো বাহে, জাগো বাহে, জাগো বাহে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
বলেন আপনারা কোথায় কোথায় এখন অবস্থান করবেন?
আমরা এখন অবস্থান করব, এখান থেকে শুরু করব আমাদের র্যালি, তারপরে আমরা তিস্তায় যাব। তিস্তায় গিয়ে আমরা আগামী
গান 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 অফ রাখো,
দুই দিন দুই দিন ব্যাপী ওখানে আমরা সকল কর্মসূচিতে সকল কর্মসূচিতে অঙ্ক সকল কংস সকল
গান দাও অফ রাখো, কথা বলে নেও।
সকল কর্মসূচিতে অংশগ্রহণ করব। আমরা সকলে মিলে সকল ওষুধ কোম্পানির প্রতিনিধি এবং বিসিডিএস এর সকল সদস্য সেখানে উপস্থিত থেকে আমরা আশা করি আমরা আশা করি আমাদের এই আন্দোলনের মাধ্যমে আমাদের তিস্তা বাঁচাও কর্মসূচি সফল হবে এবং এর মধ্যেই সরকার ঘোষণা দেবে, তত্ত্বাবধায়ক সরকার, যে আমরা এত লোক সমাগম দেখে আমরা এই তিস্তাকে মহাপরিকল্পনা আজকে থেকে কার্যক্রম শুরু করবো। ততক্ষণ পর্যন্ত কার্যক্রম শুরু হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা তিস্তায় অবস্থান করবো। এই বলে আমি অবস্থান করছি। ধন্যবাদ।
জায়গায় স্লোগান একটু
জবাব জবাব জবাব। ধন্যবাদ।
আমরা যদি আপনার একটু পরিচয় জানতাম।
আমি Mohammad Amjad Hossain, proprietor Rupayan pharmacy, mission মোড়, লালমনিরহাট। আজকে আমরা এখানে সমাবেত হয়েছি আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের নেতৃত্বে তিস্তা বাঁচাও আন্দোলনের উদ্দেশ্যে। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে এখান থেকে রওনা দিব এবং এখানে দুলু ভাইয়ের প্রোগ্রাম নেতৃত্বে যে দুই দিন ব্যাপী যে প্রোগ্রাম, আমরা দুই দিনেই থাকার সর্বোচ্চ চেষ্টা করব। এর পাশাপাশি আমাদের যে প্রাণের দাবি তিস্তা বাঁচাও আন্দোলন, তিস্তা মহাপরিকল্পনা, এটা যেন অতি দ্রুত বাস্তবায়ন হয়, এই জন্য বাংলাদেশের বর্তমান যারা দায়িত্বরত যে সরকাররা আছে তাদের কাছে আমরা আবেদন আবেদন জানাচ্ছি যত দ্রুত সম্ভব এটা যেন বাস্তবায়ন করে। আমাদের এই যে উত্তরাঞ্চলের যে মঙ্গা পীড়িত এলাকা, এই মঙ্গা নামটা আমরা ঘুচাতে চাই এবং এখানে যথাযথ কর্মসংস্থানের ব্যবস্থার মাধ্যমে আমরা আর্থিকভাবে এই এলাকাটাকে সচ্ছল করতে চাই। এজন্য সর্বোপরি দেশের সবার কাছে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যেন সবাই একযোগে আমরা বলি, জাগো বাহে, জাগো বাহে,
বলতে থাকেন, বলতে থাকেন,
জাগো বাহে।
হুজুর বলেন, আসেন। প্রিয় লালমনিরহাটবাসী, এই তিস্তা জাগো ভাই কোন আমরা একটু ভাই যদি তিস্তা নিয়ে আপনি খুব ভালো বলতে পারবেন, আমরা আপনার কাছে কিছু আশা করি। তিস্তা নিয়ে আমাদের পরিকল্পনা যে যেটি হচ্ছে সেটি আসলে কতদূর সফলতা কামনা করি আমরা, এটা আপনার কাছে জানতে চাই।
উপস্থিত বিসিডিএস এর সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ এবং ওষুধ কোম্পানির সকল ম্যানেজার এবং রিপ্রেজেন্টেটিভ ভাইয়েরা উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। তিস্তার মহাপরিকল্পনা এটা শুধু আজকের জন্য যে এটা তা না, এটা বিগত দিন থেকেই আমাদের স্বাধীনতা পরবর্তী কাল থেকে এটা হয়ে আসতেছে। এটা একটা চুক্তিপত্র ছিল যেটা দীর্ঘদিনে কোনো বাস্তবায়ন হয়নি। এটার একটা পরিকল্পনা যেহেতু এখানে নেওয়া হয়েছে এবং নাম দিয়েছে জাগো ভাই তিস্তা বাঁচাও, এটার সাথে আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি, আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ এই তিস্তা নদীর ন্যায্য হিস্সাটা আমাদের বাঙালিদের জন্য একটা অপরিহার্য অংশ হিসেবে পরিণত হয়েছে। এটার সাথে আমাদের জীবনকে আমরা কোনোভাবেই আলাদা করে দেখতে পারি না। কাজেই এর ন্যায্য হিসাবটা আদায় না হওয়া পর্যন্ত বিগত সরকারের, আমি শুধু আওয়ামী লীগ বলবো না, যত সরকার গেছে এ পর্যন্ত তাদের কিছু নতজানু পররাষ্ট্র নীতির কারণে আমরা এই হিস্সাটা থেকে বঞ্চিত ছিলাম। এবার সারা বাংলাদেশ ইয়াং জেনারেশন, যুব সমাজ যেহেতু জেগে উঠেছে, আশা করি বাংলাদেশের চতুর্পাশে যত হিসাব নিকাশগুলো আছে, বৈদেশিক যে কূটনীতিগুলো আছে, পররাষ্ট্রের যে নীতিগুলো আছে, ইনশাল্লাহ আমরা তার সফলতা পাবো এবং পাবোই, এটা আমরা দৃঢ়ের সাথে বিশ্বাস করি। সবাইকে আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ সবাইকে। জাগো ভাই, জাগো ভাই, ধন্যবাদ সবাইকে।
প্রিয় লালমনিরহাটবাসী, আপনারা জানেন যে ইতিমধ্যে
আমরা ঠিক এগারোটায় ঠিক এগারোটায় আমাদের র্যালি শুরু করবো। আমরা সকল এমপি এবং ম্যানেজারদের বলছি, আমরা তিন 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 ভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাই। ঠিক এগারোটার সময় আমরা এখান থেকে রওনা দিব। আমাদের রোড ম্যাপটা হচ্ছে আমরা মিশন মোড় দিয়ে মিশন মোড় হয়ে তিনটি মোড় হয়ে পুরান বাজার হয়ে পুরান বাজার হয়ে রেল বাজার হয়ে ওদিক দিয়ে আমরা চলে যাবো তিস্তা হয়ে। ঠিক আছে, আমরা সারিবদ্ধভাবে আমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাই। হ্যাঁ, আমরা মহেন্দ্রনগর হয়ে মসজিদ হয়ে তিস্তা দিয়ে তিস্তা চলে যাবো। হ্যাঁ, আমরা আগে শহরটা প্রদক্ষিণ করবো এবং আমরা সবাই মোটরসাইকেলের তিনটি করে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাই যাতে আমাদের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আমরা সুন্দর সুস্থভাবে যাবো এবং সেখানে বিশৃঙ্খলা করবো না। ধন্যবাদ সবাইকে।
তিস্তা নদী চিকন বালারে জলপাই ধরে ঝোপায় ঝোপায়।
সকল ম্যানেজার তাদের নিজস্ব টিমকে নিয়ে রেডি থাকেন, আমরা এখনই রওনা দেব।
এই তিস্তা নদীর পারে যে চিকন বালা থাকে, সে কিন্তু জলপাই পাড়ে যে জলপাই পাড়ার জন্য যে ঝোপায় ঝোপায় জলপাই দেখে লোভ সামলাতে পারে না, সে ভাজা খাওয়ার জন্য তিনি কিন্তু অনেককেই আহ্বান করেন।
আপনারা বেশি দূরে যাচ্ছেন, অনেকে দেখতেছি অনেক দূরে দূরে যাচ্ছেন, দূরে অবস্থান করিয়েন না, আমরা হয়তো দশ মিনিটের মধ্যে এখান থেকে রওনা দেবো।
সেই আহ্বানেই কিন্তু এই যে তিস্তার যে ঢেউ, এই ঢেউ কিন্তু তিস্তা পাড়ের মানুষদের কিন্তু নিঃশেষ করে দেয়। আমরা এটি চাই না। আমরা আসলেই তিস্তার বাঁধ নির্মাণ শুরু করতে মহাপরিকল্পনা যেটি ছিল এটি কিন্তু হওয়া চাই, কারণ এটি কিন্তু দীর্ঘদিনের দাবি, অনেক আগের থেকে এই দাবি। এই দাবির সাথে আজ থেকে বারো বছর আগে কিন্তু আমাদেরও কিছু বারো দফা দাবি ছিল, সেখানে আমরা সাংবাদিক হিসেবেও ছিলাম, শিল্পী সাংস্কৃতিক কর্মী হিসেবেও ছিলাম। সেই দাবি কিন্তু সবার, সেই দাবি এই লালমনিরহাট মানুষের, সেই দাবি নিয়েই কিন্তু আজকের একত্রতায় যে ঔষধ ব্যবসায়ী সমিতি ও ওষুধ কোম্পানির প্রতিনিধিবৃন্দ লালমনিরহাট কর্তৃক কিন্তু আজকের এই আয়োজন অত্যন্ত চমৎকার। এটি যদি সমস্ত সংগঠনগুলো ধীরে ধীরে এভাবে করতো তাহলে মানে আরো ভালো দেখা যেত। যেটা তারা উদ্যোগ নিয়েছেন এটি চমৎকার একটি উদ্যোগ এবং তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাই।
আশা রাখছি যে সাবেক উপমন্ত্রী আসাদুল হাবিব দুলু এটি লাইভটি দেখবেন, যে তারা যে চমৎকার যে ভাবনাটা, চিন্তাটা তারা যে করেছে, এটি অবশ্যই প্রশংসার দাবি রাখে। চতুর্দিকে কিন্তু সোহরাওয়ার্দীর মাঠটা কিন্তু অনেক বড়, কিন্তু ওনারা চতুর্দিকে কিন্তু তাদের যে মোটরসাইকেল আছেন বা পিক আপ ভ্যান নিয়ে কিন্তু তারা অবস্থান করছেন। আমরা সেটি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক মানুষ আছে, আমরা আমরা যতদূর শুনছি এখানে চারশো প্রতিনিধিবৃন্দ কিন্তু ঔষধ কোম্পানি তারা থাকবেন। দর্শক, আমরা আবার আসবো, তারা যখন র্যালিটা বের হবে, যে শোভাযাত্রা করবে, আমরা সেটি দেখাবো। আপাতত এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।